তো এই আজ অক্ষয় তৃতীয়ার দিনেই আমাদের বিবাহ হয়েছিল। এত সুন্দর
নিয়ম রয়েছে। মাঝরাতে কখনো কি হাওয়ান হয়? কখনো যজ্ঞ হয়? হয় না। এই জন্য সার্থিকভাবে যদি আপনার জীবনে বিয়ে করতে চান তাহলে শুদ্ধ সদাচার মেনে
করে সঙ্গে করে গোপালকে নিয়ে গেছি। তখন আমাদের মানে মহারাজের ঘরেই আমাদের বিবাহটা হয়েছে। আমাদেরকে
রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, হয়তো থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। তখন ভক্তকে সে প্রেরণা দেয়, তখন ভক্ত সাজায়। বিয়ের দিন আমাদের বৃন্দাবনে বিয়ে হয়েছিল। আহ কিছু সংস্কারের কথা রয়েছে আমাদের সনাতন ধর্মে, ষোলোটা সংস্কারের কথা বলা হয়েছে, তার মধ্যে বিয়ে একটা হলো। তো আমাদের জীবনে আমরা যেই কর্ম করি, আমাদের জীবনে যেই আমরা আমাদের জীবনকে আমরা চালিয়ে নিয়ে যাই, তার মধ্যে আমাদের বংশবৃদ্ধ এবং ভগবানের সেবার জন্য আমাদের সংসার জীবনে আসতে হয়। কিন্তু আজকে আমাদের সমাজ সেটাকে ঠিক করে করছে বা কতটুক সত্যি, কতটুক তারা নিয়ম নিষ্ঠা মেনে তাদের জীবনটাকে সংসার জীবনে যাচ্ছে, আজকে এটা ব্যাপারে আলোচনা করব। আর আমাদেরও বৃন্দাবন ধামে অক্ষয় তৃতীয়ার দিন বিয়ে হয়েছিল, কিন্তু জীবনে ইচ্ছা ছিল না যে এসব সংসারের লাইফে যাইব, কিন্তু এমন একটা টাইমে এসেছে যে একা লাইফ সেবাটাকে আমি কমপ্লিট করতে পারছিলাম না। হ্যাঁ, ভগবানের সিঙ্গার থেকে ধরে তারপর রান্না থেকে ধরে, তখন হয়তো ইউটিউব ছিল না আমার, আমি ফেসবুকে তখন ছিলাম। তো যাই হোক, আজকে আমাদের সেই বিয়ের দিন আমাদের বৃন্দাবনে বিয়ে হয়েছিল। যে ব্রজবাস, চার রকম ব্রজবাসী হওয়া যায়, তা তার মধ্যে আহ একটা হলো বিয়ে। তো আর তিনটে কি কি রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা ব্রজবাস করতে পারেন। আর বৃন্দাবন ধাম হলো ভগবানের নিজ ঘর। এখানে বিয়ে করা মানেই অনেক অনেক মানে পুণ্যের একটা কর্ম রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি হচ্ছে? কবে বিয়ে হয়েছিল তোমার? হুম, হুম,
আমার বিয়ে কবে হয়েছিল? তো এই আজ অক্ষয় তৃতীয়ার দিনেই আমাদের বিবাহ হয়েছিল। এত সুন্দর পবিত্র দিনে। তো এই মানে এই দিনটার যে এত মহিমা আমি তো আগে জানতামই না। তার বিয়ে হওয়ার দিনকে আমি জানতে পারলাম যে এত পবিত্র দিন, তো সারা জীবন অক্ষয় তৃতীয়া, তো সারা জীবন অক্ষয় হয়ে থাকবে আমাদের এই বিবাহ।
অক্ষয় তৃতীয়া।
আর বিবাহ এমনই একটা জিনিস যে যতক্ষণ বিয়ে, যে বিয়ে হয়ে গেলে ভগবানকে অগ্নিসাক্ষী করার পরে মৃত্যুর আগে পর্যন্ত স্বামীর সাথে সংসার করতে হবে এবং জীবন ধারণ করতে হবে। তো বিয়ে মানে ছেলে খেলা না, বিয়ে মানে একটা বিরাট কিছু, বিরাট। তো এই বিয়েটা মানে অনেক কিছু শপথ গ্রহণ করতে হয়, অনেক কিছু রুলস মানতে হয়। তো এসব কি না হয় না হয়, কি রুলস মানতে হয়, সবকিছু প্রভু আপনাদেরকে গুছিয়ে বলবে। আমি এত গুছিয়ে কথা বলতে পারি না। তো চলেন, আমার এখন দেরি হয়ে যাচ্ছে, আমি দামোদরকে ভোগ লাগাবো, তাড়াতাড়ি করে ভোগটা লাগাই। রাধে রাধে।
এই কুলার চালিয়ে দাও, গৌরাঙ্গীর মাথা ঘেমে পুরো ভিজে গেছে। কুলার চালিয়ে দাও। গৌরাঙ্গী সকালে ছটা বাজে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি আজকে। তো উঠে একটু ঘোরাঘুরি করে তারপরে আমার সঙ্গে স্নান টান করে নিয়েছে। স্নান টান করার পর একটু খেলে দিলে একটু খেয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়লো। এখন প্রায় বেজে গেছে একটা। এখন দামোদরের ভোগ লাগানো একটু লেট হয়ে গেল, তো এখন ঘুমাচ্ছে। গৌরাঙ্গী উঠলে আপনার সঙ্গে কথা বলাবো। বেশি ছটফট করে ঘরের মধ্যে থাকলেই তো ঘুম পেয়ে গেছে।
রাধে রাধে, হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো আমাদের মহাপ্রসাদ আজকে এই হয়েছে, করলা ভাজা, এখানে পনিরের সবজি, আর এখানে আছে সয়াবিনের সবজি। এই হচ্ছে আজকের প্রসাদ, মহাপ্রসাদ কি জয়। তো প্রভু আসছে, এসে আপনাদের দামোদরকে দর্শন করাবে। চলেন, রাধে রাধে।
চলুন রাধা দামোদরকে আগে দর্শন করুন, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। তো আজকে দামোদর লালের লাল হয়ে গেছে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, गिरिराज महाराज की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम। তো আজকে শ্রী রাধা দামোদরকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখন মতো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রতিদিন ভগবানের নিত্য দর্শন করে আপনাদের জীবন সার্থক করবেন। তো আজকে রাধা দামোদরকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আহ ওয়েদার ঠিকঠাক আছে আজকে, বেশি গরম নেই মোটামুটি। তো খালি গায়ে থাকলে কোনো অসুবিধা নেই, রোদ আছে বাইরে খুব। তো আজকে আমার রাধা রানীকে দর্শন করুন। তো এই যে রাধা রানী মাথার মধ্যে ফুলের যে কলি দিয়ে সাজানো, এটা কত বছর পর শিখতে পেলাম না, কত বছর ধরে সিঙ্গার করছি কিন্তু এটা আমি করতে পারিনি এতদিন। ফুল তো অনেক দিয়ে সাজিয়েছি। তো কখন ভগবানের উপর, ভগবান কখন ভক্তের উপর কৃপা করে, কখন কিভাবে সাজতে চাই, তখন ভক্তকে সে প্রেরণা দেয়, তখন ভক্ত সাজায়। আমার নিজের কোনো শক্তি নেই, আমার নিজের কোনো সাধ্য নেই যে আমি ভগবানকে সাজাবো, আমি ভগবানের নাম করব, আমার নিজের কোনো সাধ্য নেই। ভগবান কৃপা করলে, ভগবানের কৃপায় ভগবানের কাছে আসা যায়, রাধারানীর কাছে আসা যায়, রাধারানীর সেবা করা যায়। কৃষ্ণ কৃপা বিনা এই জগতে কোনো জীব নেই। কৃষ্ণের কৃপা বিনা কেউ চলতে পারবে না এই জগতে। এই জন্য নিজেকে অহংকার করে নিজেকে কখনো আহ ভাববেন না যে আমি জগতে সবকিছু করছি, আমি আমার সবকিছু করছি। এটা ভুল ধারণা। আর অহংকার হচ্ছে, আর অহংকার হলো জীবনের পতন, জীবনের পতনের কারণ হয়ে যাবে। এই জন্য অহংকার না করে আপনারা নিজেকে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করুন, তাহলে আপনার জীবনে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। ভগবানের কৃপার দ্বারাই আপনাদের জীবনকে উজ্জ্বল করে তুলতে পারবেন। আর এই জগতে কৃষ্ণ সেবা করে পুনরায় আপনার নিত্য গোলক ধাম বৃন্দাবনে আপনি চলে আসবেন। আমাদের আসল ঘর হলো বৃন্দাবন, আমাদের আসল ঠিকানা হলো বৃন্দাবন। আজকে আমরা মোহমায়াতে ডুবে আছি এই জগতের মধ্যে, জগতের পরিবেশ দেখে আমরা ভগবানকে বলে আছি, যিনি এই জগৎ সৃষ্টি করেছে উনি কত সুন্দর হতে পারে। আর এই জগতের সৌন্দর্য দেখে আমরা ভগবানকে বলে গেছি। তো এটা কখনো ভেবেছেন যে ভগবান এই জগৎ সৃষ্টি করছে, ভগবান কত সুন্দর হতে পারে? কখনো ভেবেছেন? অনেক অনেকে এই ভাবনা জীবনে আসেনি। তো এই জীবনে এই ভাবনাটা যখন নিয়ে আসতে পারবেন তখন আপনার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো কেমন লাগছে আজকে? আজকের বেশি বকবক করছি না, হয়তো আপনাদের পছন্দ লাগছে না কারো কথা, আহ কারো হয়তো ভালো লাগছে না আমার কথা। যাই হোক, একটা জীবনে একটা কথা যদি জীবনে আপনার জীবন বদলিয়ে যায়, একটা কথা আপনার মনের মধ্যে লেগে যায় জীবনে, তাহলে আমার কথা বলে সার্থক হয়ে যাবে সত্যি। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, গোপাল জি কি জয়, বিরাজ মহারাজ কি জয়, মহাপ্রভু কি জয়, দামোদর স্বামী ভগবান জয় জয় শ্রী রাধে শ্যাম। গৌরাঙ্গি, তুমি ঘুম থেকে উঠে গেলে? আচ্ছা, তো হয়ে গেল ভোজন।
প্রায় শেষের দিকে ভোজন, অনেক বেলা হয়ে গেছে। লাগানোই ভোগ লাগানো হয়েছে প্রায় একটা।
তো বিয়ের দিনের কথা কিছু মনে আছে? সেদিনটা কিরকম ছিল, সারাদিন কি করেছিলে? হ্যাঁ,
সেই দিনকে মানে স্মরণীয়। নিজের হাতে ভোরবেলা উঠে প্রায় চারটের সময় উঠেছি, উঠে নিজের হাতে দামোদরের জন্য রান্না করেছি প্রায় অনেক রকমের ভাজা থেকে শুরু করে পকোড়া, ডাল, সবজি, ক্ষীর রান্না করে দামোদরকে ঘরে ভোগ লাগিয়ে তারপর সঙ্গে করে সঙ্গে করে গোপালকে নিয়ে গেছি।
জোরে বলো।
তখন আমাদের মানে মহারাজের ঘরেই আমাদের বিবাহটা হয়েছে। আমাদেরকে দশটায় যেতে টাইম দিয়েছিল, তার মধ্যে রান্না বান্না ভোগ লাগানো কমপ্লিট করেছি। আবার সেই দিনকে কি আবার দামোদরকে সারা রাত ধরে ফুল বাংলা সাজানো হয়েছে, ফুল দিয়ে সাজানো হয়েছে। আবার নিজেদের বিয়ের জন্য মালা, যে মালা বদল করা হয় সেইটা পর্যন্ত আমরা নিজে হাতে গেঁথেছি। গেঁথে আহ দামোদরকে সুন্দর করে ফুল বাংলা করে সাজিয়ে সিঙ্গার করে ভোগ লাগিয়ে তারপর আমরা বিয়ে করতে গেছি গোপালকে নিয়ে।
আর ওখানে বিয়ে, হ্যাঁ, আর বিয়ে হয়েছে দিনের বেলাতেই হয়েছে।
বিয়ে কি রাত্রে হলো না দিনের বেলা?
এখানে যজ্ঞ হয়েছিল অনেক সুন্দর।
তো এটা একটা কথা, বিয়ে কখন করা উচিত, রাত্রে না দিনে? তো এটা আপনার সঙ্গে শেয়ার করব, বলো।
হ্যাঁ, তারপর মহারাজ রান্না বান্না নিজের হাতে রান্না বান্না করেছিল। আর সেই দিনকে চন্দন যাত্রা ছিল, অনেক সুন্দর চন্দন টন্দন সব ভগবানকে লেপন করা হয়েছিল। তারপর আহ গোপালকে সুন্দর করে সাজিয়ে নিয়ে গেছিলাম। আর এখানে একজন দিদি ছিল, ওখানে আমাকে নিজে সাজিয়ে দিয়েছিল। আর আমি তো খুবই লজ্জা পাচ্ছিলাম যে আমি কাউকে ওখানে চিনিও না জানিও না, তো কি বলবো, খুবইটা একা একা লাগছিল। মা বাবা কেউই আসতে পারেনি তখন, তখন লকডাউন চলছিল, তো খুবই খারাপ পরিস্থিতি ছিল। তা যা হোক করে আমাদের একটু নমনম করে বিবাহ হয়েছে, একটু এত শুভ দিনে।
নম নম নমন করে বিয়ে হলো কি সার্থিক ভাবে হয়েছে?
হ্যাঁ, নম নম বলতে কি, নম নম কথাটার অর্থ কি, মানুষ বিবাহ মতলব কি ধুমধাম, অনেক লাইট বাজনা, কুটুম জন, খাওয়া দাওয়া, এটা ভাবে। সেটাই বলছি যে এত কিছু ধুমধাম করে হয়নি, আমাদের সামান্য একটু হোমযজ্ঞ করে বৈষ্ণবদের ভোজন করিয়ে বিবাহ হয়েছে। তো কিছু ফুটেজ আহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, যদি পাওয়া যায়।
আগের মোবাইলটা খারাপ হয়ে গেছে, যে মোবাইলে ভিডিও ছিল, এই জন্য চেষ্টা করব।
তখন তো আমরা এত ইউটিউব বানা, ইউটিউবে ভিডিও বানানো হতো না, করবো শুধু ফেসবুকে আহ বৃন্দাবন দর্শন করাতো, আমাদেরকেও তো দেখাতো না, পরিবারের মানুষদেরকেও দেখাতো না।
তখন ফেসবুকে এত ভক্ত ছিল, লক্ষ লক্ষ লোক আমাকে ফেসবুকে দেখতো তখন। তখন আমি ইউটিউব চ্যানেল খুলিনি।
হ্যাঁ।
তো যাই হোক, পরে আপনার সঙ্গে শেয়ার করছি। প্রসাদ পেয়ে পেয়ে নি। গৌরাঙ্গি, তুমি কিছু বলবে? বলো, রাধে রাধে বলো।
রাধে রাধে।
তুমি খাওয়া হয়ে গেছে তোমার? যদি খালো খালো। রাধে রাধে। তো প্রসাদ পাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের আহ কি বলবো, এটা গলায় ফাঁস দিয়েছিল আমাকে। অক্ষয় তৃতীয়ার দিনে গলায় ফাঁস দিয়েছিল। তো সিঙ্গেল লাইফে তো আপনি যেই জায়গায় খুশি বিন্দাস ঘুরেন ফিরেন, মজ করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সংসার লাইফে আসলে সংসারটাকে ঠিক করে চালাতে হবে। সংসারের মধ্যে অনেক কিছু কর্ম রয়েছে, সেইগুলো তো করতে হয়। তো যাই হোক, আহ এটা সংসার নয়, এটা কৃষ্ণের সংসার। জীবনে সংসারে যদি জুড়তে চান তাহলে সে ভাব নিয়ে আসতে হবে যে আমি আজকে ভগবানের জন্য কি করছি, আর আমার আমার সঙ্গে যিনি সারা জীবন কাটাবে উনাকে আমি কেন নিয়ে আসবো, এই জিনিসগুলো চিন্তা করতে হবে। কিন্তু আজকে আমাদের সমাজে তো আহ চামড়া সুন্দর থাকতে হবে, চামড়া সুন্দর থাকতে হবে, ভালো শিক্ষিত থাকতে হবে, কিন্তু তার গুণ কতটুকু আছে, কতটুকু সে ধার্মিক, ধর্মীয় জ্ঞান আছে তার মধ্যে, তার মধ্যে কতটুকু ভগবানের প্রতি ভক্তি আছে, এই জিনিসগুলো আমরা এখন যাচাই করি না। সত্য যুগে যখন বিয়ে হতো, ছেলে মেয়ে ছেলে মেয়ের মুখ দেখতো না, মেয়ে ছেলের মুখ দেখতো না, কোনো দেখা দেখি হতো না আগে থেকে। আগে শুনতো যে মেয়ে কতটুক বেদ পড়েছে, কতটুক তার মধ্যে ধার্মিক জ্ঞান আছে, এটাই দেখা হতো। কিন্তু আজকে আমাদের এই যে কলির যুগে কি অবস্থা হয়েছে, সংসার বিয়ে হতে না হতে দু মাস তিন মাসের মধ্যে সংসার ভেঙে যাচ্ছে, বিয়ে না হতে হতে ফ্যামিলির মধ্যে অশান্তি ঝগড়া হচ্ছে, বাবা মাকে খাওয়াতে পারবে না, বউ যদি আহ মা যদি ঘরে থাকে তাহলে বউ বাড়ি থাকবে না। এই যেরকম সংস্কার দিয়ে আজকে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা বড় করছি, সংসারের মধ্যে গিয়ে অশান্তি করে, তার কারণ কি? সংস্কার, ধার্মিক জ্ঞান নেই। ছেলে মেয়েদেরকে বড় করেছি, কোনো ধার্মিক জ্ঞান দেয়নি, তাহলে কি হবে? পরের বাড়িতে গিয়ে মেয়েরা এরকম ঝগড়াঝাটি, সংসারের মধ্যে অশান্তি করবে। তার থেকে বড় কথা হলো, আজকে আমাদের সমাজে যে বিয়ে হচ্ছে, সে বিয়েগুলোই তো ঠিক টাইমে হচ্ছে না, বিয়েগুলো অনিষ্ঠা অনিয়মে বিয়ে হচ্ছে। বিয়ের দিনে সারাদিন উল্টাপাল্টা খেলো, উপবাসও থাকেনি ভালো করে, আর বিয়ের মধ্যে নিজের আত্মসম্মানের জন্য, নিজের সম্মান বাড়ানোর জন্য এরকম অখাদ্য কুখাদ্য খাওয়ায় মানুষকে। নিরামিষ খাওয়ালে নাকি বাড়িতে লোকে আসবে না। না আসুক আপনার বাড়িতে লোক, আপনি লোক দিয়ে আপনি কি করবেন? লোকে কি আপনাকে উদ্ধার করবে? আপনি নরক থেকে আপনাকে মুক্তি করবে? আজকে আমরা যদি ত্রেতা যুগের কাহিনী দেখি, মা শবরী, উনি একটা নিচু পরিবারের মেয়ে ছিল, কিন্তু লীলার মধ্যে সেটা হয়েছে। আমি নিচু বলছি না, উনি তো ভগবানের নিত্য ধামে চলে গেছে, উনি তো আমাদের থেকে অনেক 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 উচ্চতরের ভক্ত। ভগবান লীলা দেখিয়েছে, কিন্তু নিচুতরের উনি একজন সমাজের লোক ছিল। ওনার বিয়েতে পাঠা বলি দেওয়া হবে যে আজকে আমি, উনি চিন্তা করছে যে আমার একটা বিয়ের জন্য, আমার খুশির জন্য আজকে এতগুলো প্রাণীর প্রাণ হারাবে, না আমি বিয়েই করব না। এই রাত্রের মধ্যে উনি ঘর বাড়ি ত্যাগ করে উনি চলে গেছে জঙ্গলে। ওনার গুরু আশ্রয় হয়েছে, প্রভু রাম আসবে, তুই এখানে ভজন কর। সমস্ত কিছু ছেড়ে দিয়ে প্রভু রামচন্দ্রের কৃপায় প্রভু রামচন্দ্রকে দর্শন করেছে। আজকে আমাদের সমাজে কি করি, এই অখাদ্য কুখাদ্য জীব হত্যা করে খাওয়াচ্ছি বিয়ের মধ্যে, যেখানে দেবতাদেরকে আহ্বান করা হয়, আহ্বান করা হয়, দেবতারা আসে বিয়ের মধ্যে, আর সেই জায়গায় অশুদ্ধ হয়ে যায়, সেই জায়গার মধ্যে এরকম এসব দারু নেশা অখাদ্য কুখাদ্য বিয়ের মধ্যে খাওয়ানো হয়। এগুলোতে আমাদের কি অপরাধ হচ্ছে কিনা, আমাদের আমাদের কি পাপ হচ্ছে কিনা? এই যে আপনার একটা বিয়ের জন্য কতগুলো জীব, কতগুলো মুরগা ছাগলের প্রাণ হারাচ্ছে, এই যে তাদের অভিশপ্ত জীবন, এই জন্য তো ফ্যামিলির মধ্যে এত অশান্তি ঝগড়াঝাটি হয়। এই জন্য বিয়ে করতে হবে সার্থিক ভাবে। বিয়ে আমাদের সনাতন ধর্মের মধ্যে দিনের বেলা বিয়ের নিয়ম রয়েছে। মাঝরাতে কখনো কি হাওয়ান হয়, কখনো যজ্ঞ হয়? হয় না। এই জন্য সার্থিকভাবে যদি আপনার জীবনে বিয়ে করতে চান তাহলে শুদ্ধ সদাচার মেনে বৈষ্ণব পরি বৈষ্ণব সমাজে যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতি অনুযায়ী আপনি বিয়ে করতে পারেন এবং দিনের বেলা করবেন। বিয়ের মধ্যে প্রসাদ খাওয়াবেন ভক্তদেরকে, মানুষদেরকে। এই খাদ্য কুখাদ্য খাওয়ালে আপনার অপরাধ লাগবে, তার যেই সংসার জীবন এখানে অশান্তি, কলস, দুঃখ, কষ্ট লেগে থাকবে। এজন্য আপনারা অবশ্যই জীবনে এই সংস্কারটা যদি করতে চান তাহলে শুদ্ধ সদাচার মেনে আপনারা করবেন। অনেক কথা রয়েছে, ভিডিও বড় হয়ে যাচ্ছে, বলে শেষ করতে পারবো না। আর আমাদের বিয়ে হয়েছিল অক্ষয় তিথির দিন, দিনের বেলা হয়েছিল। ভগবানকে সাক্ষী রেখে, শালিগ্রাম শিলা সামনে রেখে, গোপালকে সামনে রেখে, মহারাজ ছিল, বৈষ্ণব সভা হলো, ভগবানকে ভোগ লাগানো হলো। তো এটাই জীবনে আপনি তখনই আপনি সুখী হতে পারবেন যখন আপনার বাড়িতে কোনো সৎ নারী আপনার ঘরে আসে, ধার্মিক নারী আপনার ঘরে আসে, তখনই আপনি জীবনে সুখী হতে পারবেন। আধার্মিক যদি বিয়ে করেন তাহলে আপনার ফ্যামিলিতে অশান্তি ছাড়া কিছুই করবে না। দেখতেই পাচ্ছেন জগতের মানুষ কি দুঃখ কষ্ট পাচ্ছে। যাই হোক, ভালো থাকুন সবাই, আমাদের জন্য আশীর্বাদ করবেন যেন আমরা ভক্তিপথে আরো এগোতে পারি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে ভিডিওটা শেষ করছি, আর কথা জমে আছে, পরে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আর বেশি টাইম দিতে পারছি না। রাধে রাধে।